দর্শক মণ্ডলী, আজকে প্রাণী সম্পদ মেলায় গৌরীপুরে যে প্রাণী সম্পদ অধিদপ্তর বা হাসপাতাল চত্বরে যে অনুষ্ঠিত হচ্ছে প্রাণী সম্পদ মেলা, এই মেলায় কিন্তু বিভিন্ন ধরনের স্টল, যে প্রাণী সম্পদের বিভিন্ন ধরনের স্টল তারা কিন্তু বসিয়েছে। আমরা এখানে আছি যে কবুতরের একটি যে স্টল, যেটি আমরা আগে জানি যে শান্তির দূত পায়রা, সেই পায়রার কিন্তু আজকে আমরা একটি স্টল। এখানে একজন উদ্যোক্তা তিনি কিন্তু এখানে আসছেন এবং তিনি কবুতরের যিনি ফার্ম রয়েছে সেই তাকে ওনার কাছে আজকে আসছি এবং আমি আজকে জানবো যে ওনার এই কবুতর নিয়ে ওনার বিভিন্ন ধরনের যে ব্যবসা বা লালন পালন সেই সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তো এখানে যে কবুতরের যে আপনারা যে দেখাইলেন, যে আপনি প্রদর্শন করলেন, তো আপনার বাড়ি থেকে আরও বড় ধরনের কি আছে কিনা?
জি ইনশাল্লাহ আছে।
তো আপনার কয় ধরনের কবুতর আপনারা আপনি লালন পালন করেন?
বিভিন্ন ধরনের কবুতর আছে আমার এখানে, প্লাস বিদেশি কবুতরটা বেশি পালন করি।
আচ্ছা আচ্ছা।
দেশি কবুতরটা কম। বিদেশের প্রতি আকৃষ্ট বেশি এই জন্যই যে শখের তোলা আসে তোলা মানুষ বলে। আমার শখ একটা খামার দিব বড় করে, এই জন্য বেশ কিছু কবুতর আমি জোগাড় করতেছি বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে, প্লাস ময়মনসিংহ, ঢাকা সব থেকে কবুতর জোগাড় করে বাসায় এনে রাখতেছি। পাশাপাশি বিক্রি করি কবুতর। এখানে নিয়ে আসছি কিছু কবুতর নিয়ে আসছি, যেমন গিরিবাজ নিয়ে আসছি, ওটা হচ্ছে গিরিবাজ।
গিরিবাজ, আচ্ছা।
আর ওটা হচ্ছে লক্কা, ময়ূর লক্কা। এটা হচ্ছে শিলা।
হ্যাঁ।
এটা হচ্ছে কামরাঙ্গা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে দাবালা, নিচের দিকে।
এটা কি?
এটা হচ্ছে দাবালা।
দাবালা, দাবালা, আচ্ছা।
দাবালা। আর এটা হচ্ছে 35।
এটা হলো 35।
35।
আচ্ছা আচ্ছা।
ওইদিকে আছে আপনার ব্লেসার, এটা হচ্ছে কাকড়া, সবজি উমার বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর উপরে আছে দেশি। আর এটা হচ্ছে কালদম, এটা হচ্ছে পাঙ্কি।
মানে অনেক অনেক নামই আছে না?
মানে বিভিন্ন জাতের কবুতর আর কি।
আচ্ছা, এগুলা যে আপনারা যে বিক্রি মানে করেন, যে এগুলা আপনার কেমন দামি এটি?
এখানে বর্তমান বাজার দাবালা হচ্ছে 70,000।
17 70,000 টাকা এক জোড়া।
70,000। জি।
তা আমরা একটু একটু দেখাই যে এই 70,000 টাকা দামের যে দাবালা যে আমরা কবুতরটি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ভাই বলছে 70,000 টাকা জোড়া। এই কবুতরটি আপনারা দেখেন, তার নাম হলো দাবালা। তো এটি কোন দেশে এটা?
এটা পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানি।
পাকিস্তানি।
দর্শক মন্ডলী, আমরা দাবালা কবুতরটি দেখলাম যেটি 70,000 টাকা দুটির দাম জোড়া হিসাবে তারা বিক্রি করেন। এবং আপনি এটা কি মানে ডিম কিনছিলেন না বাচ্চা কিনছিলেন?
বাচ্চা কিনছিলাম।
কত টাকা দিয়ে কিনছিলেন?
40,000।
40,000 টাকা দিয়ে। এখন আপনি কি পরে আরো এগুলা বিক্রি করছেন কিনা?
বিক্রি বলতে এখন কবুতর উড়াইতেছি, আমার সামনে এক বছর পরে আমার একটা প্রায় উড়ন্ত আর কি একটা প্রতিযোগিতা আছে, এই জন্য আপাতত বাচ্চাগুলা উড়াইতেছি।
ও এইগুলো আবার আপনি প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেন, তো এই প্রতিযোগিতা কি মানে মানে কে কত উঠতে পারলো নাকি?
জি,
মানে এটা একটা নির্দিষ্ট জায়গা আছে তো, ওই দিকটা আবার ঘুরে আইতে হয়।
নির্দিষ্ট জায়গা আছে, ঘুরে আসতে হয়।
আচ্ছা, আর কি মানে এই দাবালা ছাড়া আর কি ধরনের দামি দামি কবুতর আছে?
লক্কা আছে বর্তমান বাজার 2000 টাকা, 1500 টাকার ভিতরে।
এটি 2000 টাকা জোড়া।
জি, লক্ষা।
এটি হলো লক্ষা, লক্ষা। আচ্ছা, আর গিরিবাজ?
গিরিবাজ 1000, 800, 1200 এরকম।
ও আচ্ছা আচ্ছা, গিরিবাজটা। আচ্ছা, আর পরে আর কি মানে কেমন দাম আছে?
এদিক দিয়ে শিলা বর্তমান 700, 800, 900 শিলা
এটা হলো কি নাম? সিলার। এটা 700-800 টাকা মানে জোড়া।
এরকম।
আচ্ছা, এরপরে যে পাঙ্খি যে আছে,
পাঙ্কি এটা 17,000 টাকা
এটা 17,000 টাকা জোড়া।
জোড়া।
এটা একটা ছোট একটা বাচ্চা আবার হয়েছে, একটাই বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা ছোটোবেলায় পাড়ার লাগে মারা গেছে আর কি।
ও আচ্ছা। দর্শক মণ্ডলী, আমরা যে পাঙ্খি কবুতরটি দেখতে পাচ্ছেন এটি মূল্য 17,000 টাকা দুটির দাম। তো আমরা আরেকটি দেখতে পাচ্ছি যে ডেডি ডেডি টেডি টেডি কবুতর, এটা কোন দেশে?
টেডি টেডি কবুতর, টেডি টেডি,
এটা পাকিস্তানি।
এটা পাকিস্তানি।
এটা কেমন দাম?
এখানে যা আছে শুধু খালি দেশি কবুতর এক জোড়া, আর সবগুলাই পাকিস্তানি।
আর সব পাকিস্তানি। আচ্ছা, এই ডেডি কবুতর কেমন দাম?
এগুলো 17, 18।
17-18 হাজার টাকা।
জি,
তো আমরা তো আপনার এখানে দেখতে পাচ্ছি যে অনেক সবই দামি দামি মানে তো এইগুলা কি আপনি যে মানে বিভিন্ন ধরনের যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বা এমনি শৌখিন যারা অনেকে কবুতর লালন পালন তারাও তো আপনার কাছ থেকে কিনে এগুলা।
কিনে।
এমনি তো স্বাভাবিকভাবে গৌরীপুরে বা এমনি কেউ বিক্রি কিনে না এটা
গৌরীপুর দেশি কবুতরটাই চলে, বিদেশি কবুতরটা খুব কমই চলে।
দেশি কবুতর। তো আপনার খামারে মানে কেমন ধরনের কবুতর আছে এখন আরো?
এখন বর্তমান 60 জোড়ার মতো আছে।
60 জোড়ার মতো। দর্শক মণ্ডলী, আমরা এই যে আজকে আমরা দেখতে পারলাম যে বাইরের যে কবুতরের যে একটি খামার রয়েছে এবং এখানে যে দেশি বিদেশি, দেশি খুব কম, তবে বিদেশি যে মানে কবুতরগুলো রয়েছে অত্যন্ত মূল্যবান দামি দামি কবুতর কিন্তু তিনি লালন পালন করছেন এবং তিনি বিভিন্ন ধরনের রেসে বা প্রতিযোগিতায় কিন্তু তারা অংশগ্রহণ করেন এই ভাইটি আমার। তবে আমরা আশা করি যে এই কবুতরের যে খামারটি তিনি আরও ব্যবসায় সফলতা হবেন সে প্রত্যাশা করি। তো আমরা আসলে ভাইয়ের একটু নামটা আর আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ হোসেইন আহমেদ, ঠিকানা গৌরীপুর গোলপুর,
আচ্ছা, তো আপনি মোবাইল নাম্বারটা একটু বলেন।
01960684713।
দর্শক মণ্ডলী, আমরা শুনলাম যে এই শৌখিন যে কবুতর খামারি ভাইদের যে বিস্তারিত আজকে শুনলাম। তো এখানে যারা শৌখিন লোক আছেন, যারা কবুতর লালন পালন করেন বা তারা এরকমভাবে এই ভাইয়ের মতো আরও কেউ মানে এবং কবুতরের খামার করতে চান, তারা এখানে এই ভাইয়ের সাথে এসে যোগাযোগ করে তারা কিন্তু এই কবুতরের খামার করতে পারেন। তা আশা করি আমরা সবাই এবং এই ভাইটির জন্য শুভকামনা, তার কবুতরের খামারটি যেন আরও সফলতা লাভ করে।
দর্শক মণ্ডলী, এই প্রাণী সম্পদ মেলায় কিন্তু যে কবুতরের যে স্টলগুলো রয়েছে এবং এখানে আরেকজন ভাই আশরাফুল ইসলাম ভাই, তো আপনি যে এখানে মানে কয় ধরনের কবুতর আপনি নিয়ে আসছেন?
আমি এখানে 6 ধরনের কবুতর নিয়ে আসছি।
তো এখানে মানে সবচেয়ে মানে দামি আপনার কোনটা, কোন জোড়া
এখানে সবচেয়ে দামি কবুতর হচ্ছে রেসার।
দেখান?
রেসার এটা, হ্যাঁ, রেস দেওয়াতে এটা, হ্যাঁ, রেসার কাজ করে।
এটা রেসার। ও, এটা কেমন? এটা রেসের কাজ করে। আচ্ছা, আর এই যে নিচের এগুলো?
এটা হচ্ছে সিরাজি, এটা হচ্ছে গোল্ডেন সিরাজি, আর পিছনেটা হচ্ছে কালো সিরাজি।
হ্যাঁ, আচ্ছা, তা আপনার কি বাড়িতে কি এরকম মানে খামার রয়েছে নাকি?
হ্যাঁ, আমার ছোটো একটা খামার আছে, আমার প্রায় 20 জোড়ার মতো কবুতর আছে।
তো এটাকে আপনি শখের বসে করেন না বাণিজ্যিকভাবে করেন?
শখের বসেই শুরু করা।
শখের বসে। তো এখন প্রথম যে আপনি যে টাকা দিয়ে কিনছিলেন, তো এখন কি আপনার ব্যবসার কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
জি,
তো এগুলো নিয়ে আপনি কোনো কোথাও কোনো রেসে বা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলেন কিনা?
এখনও অংশগ্রহণ করি নাই, কারণ হচ্ছে এগুলো পুরাতন পুরাতন আমি ক্রয় করছি, এগুলোর থেকে যে বাচ্চা উৎপাদন হবে ওগুলো দেওয়া ট্রেনিং দিলে রেস দেওয়া যাবে আর কি।
দর্শক মণ্ডলী, আমরা এই প্রাণী সম্পদ মেলায় আজকে এই যে বাইরের যে কবুতরের যে জিনিসগুলো, কবুতর যেগুলো আমরা দেখলাম যে আসলে অনেক মূল্যবান কবুতর এবং অনেক প্রতিভাবান যে কবুতরগুলো আমরা দেখলাম যে, এবং আমরা এই আরও দেখতে পাচ্ছি যে আরেক ভাইয়ের সাথে একটু কথা বলি। এই তোমার এখানে কি কবুতর আছে?
আমার এখানে কিং আছে, পরে ব্ল্যাকচুলি আছে, হুমার আছে, সিরাজি আছে, মোট লক্কা আছে, এগুলো আছে।
হ্যাঁ, তো এখানে দামি কোনটা বেশি?
এখানে দামি সবচেয়ে বেশি হচ্ছে আমার কিং।
কিং। এটি কত টাকা জোড়া হবে?
এটা হবে 30,000 টাকা জোড়া।
30,000 টাকা। এই দুইটার দাম 30,000 টাকা হবে।
জি।
তো এটি কি এখন মানে কোনো বাচ্চা বা ডিম হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ। এখন আমি পর্যন্ত এই এক জোড় ডিম বেচছি প্রায় 2000 টাকার উপরে।
মানে এক জোড়া ডিমের দামে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকার উপরে বেচছি।
আচ্ছা, এটা কয়দিন পরে পরে ডিমটা দেয় এটা?
এটা এমন আছে যে 17 দিন, 18 দিন, এমন আছে এক মাস, মাসখানিক লেগে পড়ে।
হ্যাঁ, প্রথম কত টাকা দিয়ে কিনছিলেন এটা?
প্রথম কিনছিলাম, বাচ্চা কিনছিলাম 15,000 টাকা দিয়ে,
আচ্ছা আচ্ছা।
3 মাসের বাচ্চা।
তো এইগুলো আপনি কি এখন মানে বাণিজ্যিকভাবে তো এখন চাষবাস করতেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষাবাদ বাণিজ্যিকভাবে এখন।
খরচ কেমন এগুলার?
এগুলার খরচ অনেক, কারণ টাকা পয়সা এখন তো সব কিছুরই দর বেশি, ঠিক আছে। কারণ আগে তো গমের দাম ছিল 30 টাকা, 35 টাকা, এখন 60 টাকা, 70 টাকা কিনতে হয়।
আচ্ছা, এগুলো রোগবালাই কেমন আছে এগুলো?
এগুলা রোগবালাই অনেক সিরিয়াস। আমরা ডাক্তার, আমাদের পশু হাসপাতালে ডাক্তার আছে, ওদেরকে নিয়ে আমরা কাজ করি। স্যার বলছে যে সবসময় আমাদের সাহায্য পাবেন, আপনারা আসবেন।
আর খাবার দাবার বিশেষ করে কি খাবার, গম ছাড়া আর কি খাওয়ান?
গম দেই, সূর্যমুখী দানা দেই, ভুট্টা গুঁড়া দেই, পরে সর্ষে দানা, ইট, ভুসি, এগুলো সব একখানে মিশিয়ে একখানে দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই প্রাণী সম্পদ মেলায় যে আমরা যে শান্তির দূত যে পায়রা আমরা যেটা বলি, সেই পায়রা কবুতর, বিভিন্ন ধরনের কবুতর আমরা আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় কিন্তু আমরা বিভিন্ন প্রতিবেদনে আমরা কিন্তু দেখি যে এই কবুতরের যে বিভিন্ন ধরনের কবুতর রয়েছে, জাত রয়েছে এবং দেশি কবুতর আমাদের দাম খুব কম, তবে বিদেশি যে কবুতরগুলা, যে আমরা পাকিস্তানি বিভিন্ন ধরনের যে কবুতর, বিশেষ করে পাকিস্তানি কবুতর এখানে সবচেয়ে বেশি এবং অত্যন্ত মূল্যবান। অনেক মানে 30,000 টাকা, 40, 50, 60, 70 হাজার, 1 লক্ষ টাকা জোড়া কবুতর কিন্তু এখানে রয়েছে। তো এখানে যে শৌখিন যারা খামারি রয়েছে, যারা এখানে কবুতর লালন পালন করে, তারা বাণিজ্যিকভাবে কিন্তু তারা বিক্রি করে এবং তারা এখানে বিভিন্ন ধরনের যে রেস হয় এবং সেই রেসেও কিন্তু তারা অংশগ্রহণ করে। তো সর্বোপরি আমরা চাই এই যে কবুতরের যে বাণিজ্যিকভাবে চাষ করছেন, তারা যেন এই এলাকায় যেন সফলভাবে তারা লালন পালন করতে পারে, সে প্রত্যাশা আমরা করি।